পরিবর্তিত পরিস্থিতিতে এখনো আসলে দেশে যে একটা অস্থিরতা বিরাজমান আপনারা সেটা লক্ষ্য করছেন স্বাভাবিকভাবেই এই একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাদের কোন শক্তিশালী রাজনৈতিক সংগঠন নাই যার ফলে প্রতিনিয়ত তাদেরকে নানান ধরনের ঘটনা এবং অঘটনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে গত প্রায় মাস হতে যাচ্ছে এই পুরে চার মাস যদি আমরা লক্ষ্য করি প্রথমেই সরকারের বিরুদ্ধে আন্দোলনে আসলো সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে সংখ্যালঘুদের ধারাবাহিক আন্দোলন সংগ্রাম বয়স বৃদ্ধি এই আন্দোলন গুলো করতে লাগবে এবং একটা পর্যায়ে আনসারের আন্দোলন আমরা দেখলাম সর্বশেষ যেই ছাত্ররা যেটা অনেকে খুব গর্ব করে বলেছেন যে তাদের ছেলেরা আন্দোলনে গিয়েছে পানি কেনার জন্য টাকা দিয়েছেন খাবার কেনার জন্য টাকা দিয়েছেন নিজেরা পাশে থেকেছেন এই যে আমাদের ভবিষ্যতের আশা আকাঙ্ক্ষা বা আমরা যেটা বলি যে তরুণরা আমাদের সমাজের একটা নতুন সম্ভাবনার দার উন্মোচন করেছে আমাদের আমি মনে করি সিনিয়র সিটিজেন তাদের চোখ খুলে দিয়েছে যে আসলে এই যে একটা শাসন ব্যবস্থা চলছিল যার অত্যাচার নির্যাতন নিষ্পেষণে সাধারণ মানুষ কার্যত একটা নিষ্পাণ হয়ে যাচ্ছিল এই স্বাধীন সংগ্রাম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের বিপন্ন হওয়ার পথে ছিল তার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে এবং একটা প্রতিরোধ গড়েছে সেই ছাত্ররা সিটি কলেজ ঢাকা কলেজ সংঘর্ষ সরার্টি কলেজ নবীনপুর কলেজ কিংবা ইন্টারমিডিয়েট পর্যায়ে মাহবুব রহমান মোল্লা কলেজ থেকে ব্যাপক সংঘর্ষ এবং সেখানে সরকারের ছাত্র শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা তারা স্পষ্টতই ব্যর্থ হচ্ছে সরকারে আগাম পদক্ষেপ এবং সেইর যে ব্যবস্থা নিতে এবং চট্টগ্রামে বিশেষ করে যে ঘটনাটি ঘটেছে নিশ্চয়ই আপনারা সকলে লক্ষ্য করেছেন খুবই মর্মান্তিক ঘটনা এবং বর্বর ঘটনা যে এইভাবে মানুষকে হত্যা করতে পারে যে একজন হিন্দু সম্প্রদায়ের নেতা তাকে গ্রেপ্তার হয়েছিল ওকে তার যদি জামিনের বিষয় থাকে তার অনুসারী যারা তারা বিক্ষোভ দেখাতে পারে প্রতিবাদ করতে পারে কতটা হিংস্র হলে জঙ্গলি স্বভাবের হলে এইভাবে একজন আইনজীবী সরকারের নিয়োগকৃত এপিভি তাই মরতে পড়ল এবং কান্ডটা দেখেছে ইন্ডিয়ান মিডিয়া গুলোতে ফলো করে প্রচার করছে ইন্ডিয়ান মেইন অনেক মিডিয়া কেউ কেউ বলছে যে তিনি আপনার এই যে সেই ইসকনের নেতা চিন্ময় ব্রহ্মচারী তার আইনজীবী ছিলেন কোন কোন মিডিয়া বলছে যে তাকে হিন্দু বলে আপনার হত্যা করা সম্পূর্ণ একটা প্রপাগান্ডা যেই প্রপাগান্ডা ওই সাহাভাগে সেই হিন্দু সম্প্রদায়ের আন্দোলন নিয়েও ইন্ডিয়ান মিডিয়াগুলো অপপ্রচার চালিয়েছে সেখানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে একটা শক্ত পজিশন নিয়ে ভারতের এই মিথ্যাচার বিবৃতির প্রতিবাদ জানিয়েছে এই সাহসিক পদক্ষেপে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই কথাটা আপনাদের এই প্রোগ্রামে বললাম এই কারণে স্বাভাবিকভাবে মিডিয়ার বাইরে না হলে যাওয়ার সময় বলবে এই শুধু কিছু কথা বলেন তো যে আমরা বললাম যে দেখেন এখানে হিন্দু সম্প্রদায় অনেক আছে না বিশ্বাস করে আছে স্বাভাবিকভাবে আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান বিভিন্ন ধর্ম মানুষ মিলিয়ে দিই বাংলাদেশ এবং এইখানে বিশেষ করে সাম্প্রদায়িক সম্প্রীতির যে নজির হিন্দুদের পূজায় কোন মুসলমান বিশেষ করে না যায় মুসলমানদের ঈদ এবং কোরবানিতে অনুসারী ভাইরা বিশেষ করে বাংলাদেশের জনসংখ্যার দিক থেকে তো মুসলমানদের বা হিন্দুদের অবস্থা তাদের ব্যবসা বাণিজ্য উৎসব সেটা কি কোরবানিকে ঘিরে স্বর্ণের দোকানদার বলেন সেলুনে নাপিত বলেন কিংবা আপনারা অন্যান্য ব্যবসায়ী বলেন তো এই যে আমাদের মধ্যে একটা সামাজিক মেলবন্ধন এখানে কোন সাম্প্রদায়িক সহিংসতা সাম্প্রদায়িক সংঘাত নাই যে ঘটনাগুলো ঘটছে যাবৎকাল ঘটছে এগুলো অনেকগুলো ঘটনা পলিটিক্যালি মোটিভেটেড অনেকগুলো ঘটনা ব্যক্তি স্বার্থে ঘটে যেমন আমার এলাকায় গলাচুকা উপজেলায় আমার কাছে হিন্দু সম্প্রদায়ের কিছু নেতৃত্ব মন্দির নিয়ে তাদের দ্বন্দ্ব মন্দিরের জায়গা নেয় কার সাথে একজন ব্যক্তি ওই মন্দিরের জায়গায় যেটা বলে আপনার তিনি তার জমি বলে দাবি করছে আবার এদিকে যারা এই কমিটি নতুন তারা তাদের একটা প্রতিষ্ঠান দ্বন্দ্বটা কিন্তু হিন্দুদের হিন্দুদের আবার অনেক জায়গায় দেখা যায় যেরকম হিন্দু মুসলমান জমি ক্রয় করছে যেটা একেবারেই দুইজন ব্যক্তির মধ্যে কিংবা দুইটা পরিবারের মধ্যে সেই ঘটনাকে সাম্প্রদায়িক হিসেবে জাতীয় পর্যায়ে রূপ হচ্ছে বিশেষ করে এই যে আমরা আমি কিছুক্ষণ আগে একটি পত্রিকায় দেখলাম যে বারোই সেপ্টেম্বর প্রথম আলোতে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে যেখানে বলছিল যে পাঁচই আগস্ট থেকে এই পরিবর্তনের পর বিশই অগস্ট পর্যন্ত এক হাজার আটষট্টিটি হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের বাড়ি বাড়ি হামলা ঘটনা করেছে তার মধ্যে পাঁচশো ছয়টি মালিক বা ছয়টি ঘটনার সাথে একবারই আওয়ামী লীগের রাজনীতির সাথে তারা সংশ্লিষ্ট যদিও আমার ব্যক্তিগত প্রত্যাশা একটি হামলা এবং অঘটন ঘটবে না এটিই আমি চাই এবং আমাদের দলের কোনো নেতৃবৃন্দ কোথাও কোনো এভাবে হামলা করেছে এইরকমের কোনো ঘটনা আমার মানে কেউ দেখাতে পারবে না কারণ আমরা এই শনি এই অপর আমরা বন্ধ চাই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে দেখা তারা আওয়ামী লীগের রাজনীতিতে ছিলেন চট্টগ্রামে ঢাকায়

এখন তো মামলা নিবে সঞ্জিত চন্দ্র দাস এই সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ চন্দ্র আগের সমস্ত পাঁচটা কমিটির মধ্যে সঞ্জিতকে দেখা আমার দৃষ্টি সবচেয়ে উগ্র একটা মানসিকতা ছেলে ছিল অন্যান্য ছাত্রলীগের তার মতো উগ্র আমি অন্যদের মাঝে দেখিনি তাহলে এটা কি সাম্প্রদায়িকতার গর্नेश পেটি চিহ্নিত হবে যে আপনারা একজন কাউন্সিলর এসেছেন আমাদের মাধ্যমে মেসেজ যে আপনারা যে সারা দেশে গ্রুট লেভেলে কাজ করেন এই ব্যক্তিগত স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ব্যক্তিগত বিষয়কে যারা সম্পূর্ণই গর্नेशে গ্রুপ দেওয়ার চেষ্টা করেন এগুলাই আপনাদের প্রতিব্যক্ত করে এবং আমাদের এখানে বিন্দু স্বর্ণলল ধর্মলতি ভাইমরাও থাকলেও বিরোধক বাদাদেরকে দেখেন আপনাদের নাম বেচা কথা বেচা তারা ইন্ডিয়ান এমবসে হাই কমিশন এর তავাক্ত হয় ওই পক্ষ থেকে কিছু ডলার পায় প্রত্যেক বছর তাদেরকে দাওয়াত করে নিয়ে যায় বিভিন্ন প্রোগ্রামের নাম দিয়ে ফাইভ স্টার থ্রি হোটেলে রাখে খাওয়া দাওয়া করে আঠাশ সময় লাখ পাঁচের টাকা দিয়ে দেয় দুই লাখ টাকা দিয়ে দেয় এই বিভিন্ন সংগঠন করে এইখানে তারা ওইখানকার এজেন্ডা বাস্তবায়নে নানা ধরনের অঘটন ঘটায় এবং চট্টগ্রামের ঘটনাটা বিশ্বাস করি সাধারণ কোন হিন্দু এসেছে জড়িত ছিল সুপরিকল্পিত ভাবে কতিপয় এই ঘটনা ঘটিয়েছে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য যে এটা সেল করার জন্য